নমস্কার বন্ধুরা, আমি হলাম alok, আপনারা দেখছেন Alok pets world. তো ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও নতুন আপডেটের সাথে। খুব দারুণ দারুণ Girebaj এর কালেকশন। আপনারা অনেক দিন থেকেই বলছিলেন দাদা Girebaj paira আনুন, তো আপনাদের জন্য আজকে খুবই সুন্দর সুন্দর Girebaj paira আনা হয়েছে। থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝেই গেছেন, সুলেমান কাগজি, বেনারসি কালসিলা, ভালো ভালো কোয়ালিটির Girebaj paira আছে। আপনার ভিডিও পুরো ওয়াচ করবেন, Napta paira আছে, ভিডিও পুরো ওয়াচ করবেন, কেউ মিস করবেন না। আর ভিডিওটা চেষ্টা করবেন পুরোটা ওয়াচ করার, কেউ স্কিপ করবেন না। অনেক কিছু বলা থাকে ভিডিওর মধ্যে, সেটা আপনারা এসে জিজ্ঞেস করেন বা বলেন, তো জিনিসটা আপনারা একটু চেষ্টা করবেন ভিডিওটা একটু সময় নিয়ে পুরোটা ওয়াচ করার, তো কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর বলে দিই, ফোনের মধ্যে মানে অনেকজনই ফোন করে, আমার নানান কাজকর্মের মধ্যে বিজি থাকি, তো সবার ফোন ধরা মানে রিসিভ করা সম্ভব হয় না। তো আপনাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ নানান জায়গায় আপনারা সেখানে মেসেজ করুন, সেখানে আপনারা এ করুন। আর ফোনটা ধরা তখনই বন্ধ করা হয় যখন সব পায়রা বিক্রি হয়ে যায়। তো যত তাড়াতাড়ি চেষ্টা করবেন পায়রা অ্যাডভান্স করে বুকিং করে দেওয়ার। আর যারা দাদা রেখে দিন আমি অ্যাডভান্স করে দিচ্ছি এরকমভাবে যারা মানে যারা করেন তারা প্লিজ এই জিনিসটা করবেন না, কারণ ওইভাবে পায়রা রাখা হয় না, যে আগে অ্যাডভান্স করবে তার জন্য পায়রা রাখা হয়। তো আসুন আজকের পায়রা আপনাদের পরপর করে দেখাতে চালু করি। তার আগে আমার লোকেশনটা বলে দিই। আমার লোকেশন হলো Serampore. যারা হাবড়া ব্যান্ডেল থেকে আসবেন হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে Serampore, যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই Serampore. এছাড়া নানান জায়গায় ডেলিভারি হয়, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি পসিবল। তো আসুন আজকের পায়রা পরপর করে দেখাতে চালু করি। সবার থেকে শুরুতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নীলদুমার ওপর খুব টপ কোয়ালিটির পেয়ার। তো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রাটি, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। দুর্দান্ত ওরা পায়রার, দুর্দান্ত ওরা, মানে নরের যা ওরা আপনারা দেখলে তো মানে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর ওরা। মাদিরও সেম। তো আসুন আপনাদের আগে ধরে চোখটা দেখিয়ে দিই। কাসমা দুমারা আছে, মানে ওপর আছে নরটা। তো এটি হলো নরের চোখ, নরের আইসটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর চোখের পায়রা আছে, ছোট্ট ঠোঁটের পায়রা, গোল মাথার শেপ আছে। এবং এইটি হলো মাদি, যেরকম নর সেরকমই মাদি, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। আর নরের ওড়ান ব্যাপক ওড়ান, নরের ডানা রং করা আছে। তো আপনাদের পাঞ্জাটা দেখিয়ে দিই। তো পায়রা দুটোর পাঞ্জা আপনারা দেখে নিতে পারেন। এটি হলো নরের পাঞ্জা এবং এটি হলো মাদির পাঞ্জা। আর ল্যাজটা দেখতে পারেন, নরের কাসমা দুমার ওপর ল্যাজ আছে। তো আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে স্ট্যান্ডিং দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন, দুর্দান্ত স্ট্যান্ডিং। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। ডানা ভাইব্রেশন দেখতে পারেন, জাস্ট মানে মাদির গর্দনটা দেখুন, গলার দিকটা দেখুন, মানে Girebaj পায়রার মধ্যে টপ টপ কোয়ালিটির জিনিস এগুলো। এইসব পায়রা যদি আপনারা নিয়ে গিয়ে ওড়ান তাহলে আর ভাবতে হবে না। জাস্ট কোয়ালিটি দেখুন নরের, মন খুশ করে দেওয়ার মতন স্ট্যান্ডিং আছে। এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets world এ পাবেন। তো যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দেরি করবেন না, পায়রা বেশিক্ষণের জন্য থাকে না। আর দুটোই পায়রা দুর্দান্ত ওড়া পায়রা, মিনিমাম পাঁচ ছ ঘন্টা নর্মালি ওড়ে পায়রাগুলো। তো ভালো করে যদি খাবার দাবার ট্রিটমেন্ট দিতে পারেন তাহলে আর দেখতে হবে না। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রাগুলো।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এইরকম পাঁচ ছ ঘন্টা ওড়ার পায়রা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা। আপনারা চাইলে এই পায়রাকে নিয়ে গিয়ে শীতকালে ওড়াতেও পারেন। Girebaj পায়রা আছে, শান্ত মেজাজের পায়রা, খুব তাড়াতাড়ি ঘর চিনে যাবে, বা চাইলে ডিম বাচ্চা করাতে পারেন ডানা কেটে। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, যাকেও ওড়ানোর জন্য এইসব পায়রা মেনলি দরকার আছে তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করবেন না, তাড়াতাড়ি অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সটা বলে দিই, আপনাদের অনেকজনেরই ডাউট থাকে, অ্যাডভান্সটা তিন চারশো মতো করলেই হবে, মিনিমাম তিনশো থেকে চারশোর মধ্যে করলেই হবে। বাদ বাকিটা যখন হাতে অনেকজন ভাবেন যে পুরোটা অ্যাডভান্স করবো, পায়রা পাবো কি পাবো না, তো পুরোটা অ্যাডভান্স করার কোনো ব্যাপার না, আপনারা তিন চারশো টাকা করে দেবেন, পায়রা সরিয়ে রেখে দেবো, যখন আসবেন নিতে তো তখন জিনিসটা নিয়ে নিতে পারেন। মাত্র বারোশো টাকা সুন্দর কোয়ালিটির পায়রা, যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দেরি করবেন না, পায়রা বেশিক্ষণের জন্য থাকে না। আর যাকে অন্যান্য পায়রা দরকার তারা অবশ্যই ফোনে বা হোয়াটসঅ্যাপে মেসেজে যেখানে হোক আপনারা যোগাযোগ করে নেবেন, পায়রা অনেক স্টক আছে। আর মেনলি ভিডিও আসতে দেরি হচ্ছিলো, কারণটা হলো এখন পৌষ মাস চলছে, তো পায়রা এমনি খুব কম লোকেরা সরাচ্ছে বাড়ি দিয়ে, এই মানে সংক্রান্তি যাওয়ার পর তারপরে পায়রা আবার কন্টিনিউ বেশি বেশি করে আসবে। তো এখন যতটা আপনাদের জন্য চেষ্টা করছি, যতটা পারছি আপনাদের জন্য কালেকশন তুলে আনছি আপনাদের সামনে, তো দেখতে পারেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি খুবই রেয়ার কালেকশন। তো জাস্ট আগে পায়রাটা দেখুন, সুলেমান কাগজি জোড়া, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, খুবই রেয়ার আজকের দিনে, খুবই কম লোকের বাড়িতে পাবেন। তো আসুন আগে ধরে চোখটা দেখিয়ে দিই, বড় সাইজের ছোট্ট ঠোঁটের। তো এটি হলো মেলের আইস, ছোট্ট ঠোঁটের পায়রা, মাথার শেপটা দেখতে পারেন, এবং এটি হলো ফিমেলের। জাস্ট পায়রাটি দেখুন। আসুন আপনাদের ছেড়ে পায়রাটি স্ট্যান্ডিং দেখি, পায়রাটির পায়ের পাঞ্জাটা দেখতে পারেন, পাঞ্জা আপনাদের দেখিয়ে দিই। নর ওড়া পায়রা, সুলেমান কাজী এটা শৌখিনী পায়রা না, সবার থেকে বড় ব্যাপার পায়রা ওড়ানোর পায়রা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতেও পারেন বা ডিম বাচ্চা করাতে পারেন। দমের পায়রা আছে, আপনারা নিয়ে গিয়ে উড়িয়ে দেখে নিতে পারেন। জাস্ট দেখতে পারেন ওল্ড জেনারেশনের সুলেমান কাগজি, জাস্ট গলার টানটা আপনারা দেখতে পারেন। তো আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন। এটি হলো মেলের স্ট্যান্ডিং এবং এটি হলো ফিমেলের। খুবই সুন্দর কোয়ালিটির পেয়ার আছে। মেলের খাড়ানটা আপনারা জাস্ট দেখতে পারেন, সাইজটা জাস্ট দেখুন, মানে বড় সাইজের দুটোই পায়রা সুলেমান কাগজি, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets world এ পাবেন। তো যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না, পায়রা বেশিক্ষণের জন্য থাকে না। পুরো জোড়া আছে, আপনাদের জোড়া নিয়ে কোনো অসুবিধা নেই, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি দেড় হাজার দু হাজার না, মাত্র বারোশো টাকা। শুধুমাত্র বারোশো টাকা আপনারা এইরকম কোয়ালিটির সুলেমান কাগজি জোড়া পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা। এই পায়রা এখনকার দিনে পাওয়াই খুব রেয়ার, তার উপর থেকে এত সস্তা। তো যাকে দরকার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দেরি করবেন না, কারণ পায়রা বেশিক্ষণের জন্য থাকে না। মাত্র বারোশো টাকায় এত সুন্দর কোয়ালিটির সুলেমান কাগজি জোড়া, শুধুমাত্র বারোশো টাকায়।
জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন। এইসব পায়রা এখনকার দিনে খুবই রেয়ার, মানে খুবই কম লোকের বাড়িতে, যারা জিনিসটাকে ধরে রাখতে পেরেছে তাদের বাড়িতেই আছে। তো যাই হোক, এই পায়রাটা কার বাড়িতে যায় আমিও দেখছি। মাত্র বারোশো টাকা, তো সুন্দর সুলেমান কাগজি জোড়া। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি জোড়া, খুবই রেয়ার জোড়া, ওল্ড জেনারেশনের বেনারসি কালসিলা জোড়া। জোড়াটি দেখে সত্যি আমার পুরো মন ভরে গেছে, এত সুন্দর কোয়ালিটির জোড়া, এত সুন্দর লেগেছে জোড়াটি। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রাগুলোর। আপনাদের মেলটিকে আলাদা করে ধরে দেখাচ্ছি, কারণ এত সুন্দর লেগেছে আপনাদের জিনিসটিকে আমি আলাদা করে ধরে দেখাচ্ছি। একদম ছোট্ট ঠোঁটের মেলের আইসটা আপনারা দেখতে পারেন, পুরো পাথর চোখ, অরিজিনাল পাথর চোখ দেখুন কাকে বলা হয়, পুরো ছোট্ট ঠোঁটের। পায়ের ডানা কাটা আছে। পায়রার সব থেকে আমাকে যেটা সুন্দর লেগেছে পায়রার পায়ের পাঞ্জাটা, ডিপ জামুনি পাঞ্জা যাকে বলা হয়, পুরো ডিপ একদম জামুনি পাঞ্জা। জাস্ট কোয়ালিটি দেখুন পাঞ্জার। পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। আসুন আপনাদের মাদিটিকে দেখাই। যেরকম নর সেরকমই মাদি, খুবই সুন্দর কোয়ালিটির মাদি পায়রা, জাস্ট আপনারা দেখতে পারেন। পায়রার পায়ে পাঞ্জাটি দেখতে পারেন, মাদিরও পুরো সেম, যেরকম নরের পাঞ্জা সেই রকমই পুরো মাদির পাঞ্জা আছে। পায়রা ফেস অফ বিউটি দেখতে পারেন আপনারা। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই পায়রার। জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, যা জোড়াটির স্ট্যান্ডিংটা দেখতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, খুবই সুন্দর কোয়ালিটির পেয়ার আছে দুটোই। পায়রাটির জাস্ট স্ট্যান্ডিংটা দেখতে পারেন, এটি হলো মাদি এবং এটি হলো নর। নরের খাড়ানটা জাস্ট দেখুন দুটোই পায়রার। এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets world এ পাবেন, মানে বেস্ট কোয়ালিটি। এসবের ওড়ান নিয়ে তো কোনো কথা হবে না, এসব পায়রা মানে গেট আপ বলে দেবে কি জিনিস আছে। ভালো কোয়ালিটির পায়রা নিয়ে কোনোদিন মাথা ব্যথা হয় না। আপনারা দু পয়সা বেশি লাগবে, কিন্তু জিনিস যদি সেরকম রাখেন তো আপনাদের চিন্তা করতে হয় না সেরকম ওড়ানো নিয়ে। জাস্ট কোয়ালিটি দেখুন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা আপনারা এইরকম কোয়ালিটির বেনারসি কালসিলা জোড়া পেয়ে যাবেন, মাত্র আঠেরোশো টাকা। গিরেবাজের মধ্যে এগুলো টপ টপ কোয়ালিটির, মানে গোল্ডেন পেয়ার যাকে বলা হয়, এগুলো আপনারা রেখে নিলে Girebaj আপনাদের বাড়িতে বেশি প্রয়োজন নেই রাখার, এদের বাচ্চা করেই আপনারা কাঁপিয়ে দেবেন। আর এইসব খুব রেয়ার জিনিস আজকের দিনে, খুবই কম জায়গা পাওয়া যায়। গিরেবাজের এখন তো পুরো মানে নামটাই শেষ হয়ে গেছে ধীরে ধীরে করে। তো এইসব জিনিস আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে Alok pets world এ, যাকেও দরকার তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। মাত্র আঠেরোশো টাকা, তো সুন্দর কোয়ালিটির বেস্ট জোড়া একদম। আসুন এর পরের পার্টি দেখাই।
এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুটি কামাগারের পেটের বাচ্চা। তো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, পাঠা বাচ্চা আছে দুটো, এটি হলো বড় বাচ্চা এবং এটি হলো ছোট বাচ্চা। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, কামাগারের বাচ্চা আছে, জাস্ট কোয়ালিটি দেখুন পায়রাগুলো। যাকে ওড়ানোর জন্য প্রয়োজন অবশ্যই সব পায়রা পারচেস করে নিতে পারেন। এটি হলো বড় বাচ্চা, বড় বাচ্চার আইসটা আপনারা দেখতে পারেন, এবং এটি হলো ছোট বাচ্চা, কালশিলার ওপর আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, পুরো অ্যাক্টিভ পায়রা আছে, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন আপনারা। আসুন আপনাদের ছেড়ে পায়রার স্ট্যান্ডিংটা দেখাই। তো বাচ্চাটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখতে পারেন বাচ্চা দুটোর, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা। এইসব বাচ্চা নিয়ে ওড়ালে মন খুশ হয়ে যাবে। জাস্ট খাড়ানটা দেখুন বাচ্চার, এটা হলো বড় বাচ্চা এবং এটি হলো ছোট বাচ্চা, পাঠ্যার ওপর আছে। তো কেমন লাগছে আপনারা কমেন্টও অবশ্যই জানাবেন, যারা নেবেন না তারাও জানাবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, আপনাদের কেমন লাগছে আর আপনাদের কী পায়রা প্রয়োজন সেটাও আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। এই বাচ্চা দুটির দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা, শুধু মাত্র পনেরোশো টাকা। যাকে কামাগার পায়রার নিড আছে তারা অবশ্যই যোগাযোগ করে এই পায়রা নিতে পারেন, যাকে ওড়ানোর জন্য প্রয়োজন অবশ্যই সব পায়রা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর কামাগার পায়রার বাচ্চা। ধাড়ি নিতে গেলে তো এখন যা দাম যাচ্ছে, আর মেন এখন কামাগার পায়রা আর টেডি পায়রার জন্য অনেকজনই আমাকে বলে রেখেছেন, কিন্তু পাওয়াই যাচ্ছে না মেনলি পায়রা। তো যাই হোক, আপনাদের জন্য এক সেট বাচ্চা এনেছি, তো যাকে দরকার অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এক পিস কালো জিরিয়া নাপ্তা মাদি পায়রা, আর একটা হলো সাদা জিরিয়া মানে নাপ্তা বাচ্চা পায়রা আছে। তো দুটোই আপনাদের আগে ধরে দেখিয়ে দিই। এটি হলো মাদি পায়রা আছে, সিঙ্গেল সিঙ্গেল দুটোই পায়রা, যাকে যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারেন। এটি হলো কালো জিরিয়া নাপ্তা মাদি পায়রা, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, পুরো ঘিয়া চোখের ওপর পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পিওর নাপ্তা, একদম স্ট্যান্ডিং আপনাদের ছেড়ে দেখালে আপনারা বুঝতে পারবেন। এবং এটি হলো পাঠ্ঠা বাচ্চা আছে, যাকে ওড়ানোর জন্য প্রয়োজন নাপ্তা তারা অবশ্যই এই পায়রা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই দুটি পায়রা। তো দুটি পায়রা ছেড়ে স্ট্যান্ডিং দেখানো হচ্ছে, জাস্ট স্ট্যান্ডিংটা দেখতে পারেন। এটি হলো মাদি পায়রা আছে, যার নর আছে আপনারা অবশ্যই নিয়ে গিয়ে জোড়া দিয়ে বাচ্চা করিয়ে ওড়াতে পারেন, জাস্ট স্ট্যান্ডিংটা দেখতে পারেন। এবং এটি হলো পাঠ্ঠা পায়রা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন সাদা জিরিয়ার উপর। এবং এটি হলো মাদি পায়রা, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন পায়রার, খুবই সুন্দর কোয়ালিটির আছে দুটি পায়রা। তো আপনারা নিয়ে গিয়ে এইসব পায়রা শখ করতে পারবেন, জাস্ট কোয়ালিটি দেখে নিতে পারেন। তো এই কালো জিরিয়া নাপ্তা মাদির দাম রেখেছি মাত্র সাতশো টাকা, শুধু মাত্র সাতশো টাকা আপনারা এইরকম কোয়ালিটির কালো জিরিয়া নাপ্তা মাদি পেয়ে যাবেন। এবং এই পাঠ্ঠা বাচ্চাটির দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা এইরকম সাদা জিরিয়া এই সাদা নাপ্তা বাচ্চা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এবং এই মাদির দাম রেখেছি সাতশো টাকা। চাইলে আপনারা দুটো একসাথেও নিতে পারেন, যদি একসাথে নেন সাতশো পাঁচশো তেরোশো টাকা হয়ে বারোশো টাকা হচ্ছে, এগারোশো টাকা দুটি পায়রা আপনারা নিয়ে নিতে পারেন। বার্গেনিং মানে খুব একটা হবে না, আপনাদের আগে থেকেই বলে দিচ্ছি, যারা বার্গেনিংয়ের জন্য আসেন তারা প্লিজ ফোন করে ডিস্টার্ব করবে না। পায়রার দাম এমনিতেই অনেক কম রাখা হয়, তার উপর থেকে বার্গেনিং আর করার জায়গা থাকে না। তো যদি দুটো একসাথে নেন তাহলে এগারোশো টাকা পড়বে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে এটা সাতশো, এটা পাঁচশো, এইভাবে পড়বে। যাকে যেটা প্রয়োজন অবশ্যই আপনারা সেইভাবে নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করা হলে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, টেক কেয়ার। পরের ভিডিও আছে ম্যাড্রাসের উপর, আগে থেকেই বলে দিচ্ছি, তো কেউ ভিডিও মিস করবেন না। আর এইভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাবেন। Bye bye.